রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ababil T10 প্রোগ্রামে স্বাগতম। আজকের বিষয় সাম্প্রতিক সাধারণ জ্ঞান সম্ভাব্য 10টি প্রশ্ন উত্তর। Ababil T10 program match 4, powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Let's go. 2025 সালে কবি নজরুল ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে কি রাখা হয়? উত্তর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। 2025 সালের একুশে পদকে ভাষা ও সাহিত্য ক্যাটাগরিতে কারা পুরস্কৃত হন? উত্তর, হেলাল হাফিজ ও শহীদুল জাহির, মরণোত্তর। 2025 সালের জানুয়ারিতে কোন প্রযুক্তি প্রতিষ্ঠান চাঁদে 4G cellular network স্থাপনের উদ্যোগ নেয়? উত্তর, নোকিয়া। 2025 সালের জানুয়ারিতে ইলন মাস্কের প্রতিষ্ঠান xAI এর সর্বশেষ এআই চ্যাটবটের নাম কি? গ্রোক 3। 2025 সালের মার্চে বাংলাদেশে নতুন রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি গঠিত হয়। এর প্রতিষ্ঠাতা কে? উত্তর, নাহিদ ইসলাম। 2025 সালের মার্চে কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশে দারিদ্র্য ও দুর্নীতির বিরুদ্ধে সংস্থার প্রস্তাব করে? উত্তর, হিউম্যান রাইটস ওয়াচ। 2025 সালের মার্চে কোন দেশ বাংলাদেশে আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করে? উত্তর, সংযুক্ত আরব আমিরাত। 2025 সালের ফেব্রুয়ারিতে ইরান তাদের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম কি ঘোষণা করে? উত্তর, শাহিদ বাগেরি। বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? উত্তর, আলী ইমাম মজুমদার। 2025 সালের জানুয়ারিতে বাংলাদেশ কোন আন্তর্জাতিক ক্রীড়া সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর, World Lacrosse. Thanks a lot for stay with us. Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Allah Hafiz.